এই ভিডিওতে ইংরেজি সাহিত্যের আধুনিক যুগের কবিতা নিয়ে আলোচনা করব। আধুনিক যুগের কবিতা বৈচিত্র্যপূর্ণ। এখানে আছে মানসিক দ্বন্দ্ব, যুদ্ধ, শ্রেণী সংঘাত, প্রকৃতিও আছে, প্রেমও আছে যথারীতি। তো ইংরেজি সাহিত্যের আধুনিক কবিতার জন্য যে সমকাল, সেটা হচ্ছে উনিশশো এক সাল থেকে বর্তমান পর্যন্ত ধরাই যায়। তবে এই ভিডিওতে বিংশ শতাব্দী, টোয়েন্টিয়েথ সেঞ্চুরি, অর্থাৎ উনিশশো এক সাল থেকে দুই হাজার পর্যন্ত এই সময়ের আহ কিছু প্রধান কবিতা নিয়ে আলোচনা করব। তো যে কবিদের কবিতা নিয়ে আলোচনা করব সেই কবিরা হচ্ছেন T S Eliot, W B Yeats, W H Auden, Dylan Thomas. এরাই মোটামুটি এদের কবিতা নিয়ে আলোচনা করব। আচ্ছা, আরেকজন হতে পারে টেড হিউজ। টি এস ইলিয়টের কবিতা দিয়ে শুরু করা যাক। টি এস ইলিয়ট আমেরিকায় জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু পরবর্তীতে ইংল্যান্ডে এসে স্থায়ী হন। তার সবচেয়ে বিখ্যাত কবিতা যেটি, সেটি হচ্ছে the wasteland. ওয়েস্টল্যান্ডে তিনি ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের পরবর্তী, এটা প্রকাশিত হয়েছে উনিশশো বাইশ সালে। প্রথম মহাযুদ্ধ পরবর্তী সময়ে ইংল্যান্ড এবং ইউরোপের মানুষের যে স্খলন, নৈতিক দুর্বলতা এবং হচ্ছে তাদের যে অধপতন, এগুলো আসলে তিনি ওয়েস্টল্যান্ডে স্থান দিয়েছেন। খুব বিদ্রুপাত্মক ভঙ্গিতে তিনি ইউরোপের মানুষের তথা ইংল্যান্ডের মানুষের অধপতন তিনি তার এই এই কবিতায় তিনি তুলে ধরেছেন। এই কবিতায় তিনি অধপতনগুলো সুন্দর করে বিভিন্ন উদাহরণ দিয়ে এবং রেফারেন্স দিয়ে বুঝিয়েছেন বটে, তবে শেষ দিকে অধপতন থেকে রক্ষার একটা সমাধানও দিয়েছেন। সেই সমাধান হচ্ছে ইউরোপের মানুষকে খ্রিস্টান ধর্মের সাথে রিকনসাইল করতে হবে। যদি খ্রিস্টান ধর্মের সাথে রিকনসাইল প্রতিষ্ঠা করা যায়, তাহলেই মানুষের আহ অধপতন থেকে আহ রক্ষা, মানুষ তাদের অধপতন থেকে রক্ষা পাবে। এই জন্য শেষ দিকে দেখা যায় তিনি বলেছেন দা দা দা।
দা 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 মানে হচ্ছে দত্তা, দয়াদ্ভাম, দমায়তা, দান করা, টু গিভ, দয়াদ্ভাম টু শো সিম্প্যাথি, সহানুভূতিশীল হওয়া, এবং দয়াদ্ভাম দমায়তা এবং হচ্ছে সংযম, সংযমী হওয়া। তো টিএস ইলিয়ট যেটা বোঝাতে চেয়েছেন সেটা হচ্ছে দান, সহানুভূতি এবং সংযমের মাধ্যমে মানুষ নিজেদের যে ক্রমাগত অবক্ষয়, বিশেষ করে ইউরোপের মানুষরা তাদের ক্রমাগত অবক্ষয় থেকে নিজেদেরকে বাঁচাতে পারে ঠিক এইসব জিনিস যদি তারা মানে, এই থ্রি, তিনটা জিনিস, দা দা দা, দান, সহানুভূতি এবং হচ্ছে সংযম, তারা যদি মেনে চলে তাহলে তারা নিজেদেরকে অধপতনের হাত থেকে রক্ষা করতে পারবে। এবং এই কবিতা শেষ দিকে দেখা যায় শান্তি, শান্তি, শান্তি। এগুলো আহ অন্য ধর্ম থেকে নেওয়া হলেও আসলে টিএস ইলিয়ট চেয়েছেন যে খ্রিস্টান ধর্মের সাথে একটা রিকনসিলিয়েশন। তো সহজ কথাই হচ্ছে ইউরোপের মানুষের অবক্ষয় এবং সে অবক্ষয় থেকে মুক্তির উপায় যেটা হচ্ছে ধর্ম, সেটাই টিএস ইলিয়ট মনে করতেন। টিএস ইলিয়টের ধর্মকেন্দ্রিক আরো একটা কবিতা আছে দ্য হলো ম্যান। সেখানে তিনি দেখিয়েছেন মানুষ যদি ঈশ্বরের কথা না মানে, ঈশ্বরের দেওয়া আইন অনুযায়ী না চলে, তাহলে তার দুঃখ, দুর্দশা, ধ্বংস অনিবার্য। এবং আসলে একটা মানুষ বা একটা জনগোষ্ঠী হলোম্যান যদি সে আসলে ধর্মীয় অনুশাসনকে মেনে চলতে না পারে, হলো ম্যান। এই তো গেল টিএস ইলিয়টের দুটো কবিতা। এরপর আরেকটি কবিতা নিয়ে আলোচনা করতে চাই, উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে love song, the love song of J Alfred Prufrock. Prufrock এমন একটা চরিত্র দ্বিধাদ্বন্দ্বে ভোগে। সে প্রেমিক, কিন্তু প্রেমিকার সামনে নিজেকে সাহসের সাথে উপস্থাপন করতে ব্যর্থ হয়। সে অতিরিক্ত চিন্তা করে, সে কাজের চেয়েও চিন্তা বেশি করে। সে চিন্তা করে যে তার হাত পা গুলো চিকন চিকন, মাথায় চুল কম, তাকে তার প্রেমিকা তো অ্যাকসেপ্ট করবে না। তো এই যে প্রুফরকের একটা যে ইমেজ, একটা চরিত্র তৈরি করা হলো, টিএস ইলিয়ট তৈরি করলেন কেন? এইটা হচ্ছে একটা রিপ্রেজেন্টেটিভ অফ সেই কি ইউরোপিয়ান পিপল, সিদ্ধান্তহীন সিদ্ধান্তহীন এবং আত্মবিশ্বাসহীন ইউরোপীয়দের একটা রিপ্রেজেন্টেটিভ চরিত্র হচ্ছে প্রুফরক। অর্থাৎ প্রুফরক দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন, দেখো তোমরা হচ্ছে এরকম সিদ্ধান্তহীন, আত্মবিশ্বাসহীন লোক, তোমরা হচ্ছে প্রুফরক।
যে সাহসী নয়, কাওয়ার্ড, ভীরু। তো এইভাবে তিনি তার কবিতায় ইউরোপের মানুষদের বিভিন্নভাবে সমালোচনা করেছেন। তার ওই যে the wasteland কবিতাতে সেখানে তিনি অনেক রেফারেন্স ব্যবহার করেছেন। কবিতাটি রেফারেন্স পড়ে বুঝতে গেলে অনেক জটিল, কিন্তু সুখের কথা হচ্ছে যে ওয়েস্টল্যান্ড কবিতাটি রেফারেন্স ছাড়াও বেশ ভালোভাবে তার আনন্দ উপভোগ করা যায়। হ্যাঁ, আমার অভিজ্ঞতা অন্তত পক্ষে সেরকমই। তো এত গেল টি এস ইলিয়ট। ইংরেজি সাহিত্যের আধুনিক যুগের আরেকজন, অন্য একজন বড় কবি হচ্ছে ডব্লিউ বি ইয়েটস। উনি আয়ারল্যান্ডে জন্মগ্রহণ করা একজন কবি এবং তিনি আইরিশ জাতীয়তাবাদী আন্দোলনকে সমর্থন করে গেছেন। খুব উঁচু মানের কবি ছিলেন, মডগনের সাথে প্রেম করতেন, কিন্তু মডগনকে বিয়ে করতে পারেনি পারেননি। সেই দুঃখ তাকে আহ অনেকদিন তাড়িয়ে বেরিয়েছে, বলা যায় সারা জীবন তাকে মডগনকে না পাওয়ার দুঃখ তাড়িয়ে বেরিয়েছে। এবং তিনি টি ডব্লিউ বি ইয়েটস মডগনের কথা তার বিভিন্ন কবিতায় উল্লেখ করেছেন। তো ইয়েটসের একটা গুরুত্বপূর্ণ কবিতা হচ্ছে ইস্টার নাইনটিন সিক্সটিন। এখানে তিনি আইরিশ বিপ্লব, যেটা উনিশশো ষোলো সালে হয়েছিল, সেই আইরিশ বিপ্লবের প্রশংসা করেছেন। আইরিশ বিপ্লব এবং বিপ্লবীদের প্রতি তার আকুণ্ঠ সমর্থন করেছেন, সমর্থন জানিয়েছেন এবং তিনি বলেছেন যে বিপ্লবীরা যে কাজ করছে সেটা মহৎ কাজ, মহান কাজ, এবং তিনি সেটার তাদের প্রতি সমর্থন জানিয়েছেন, বিপ্লবীদেরকে এই কবিতার মাধ্যমে শ্রদ্ধা জানিয়েছেন। তবে হ্যাঁ, একটা কথা তিনি বলতে ভুলেননি যে এই বিপ্লবীদের কিছু কিছু কাজ, নিষ্ঠুর কর্মকাণ্ড যেটা তাকে ব্যথিত করেছে, এই জন্য তিনি উল্লেখ করেছেন। তিনি বিপ্লবীদের সমর্থন করেন, কিন্তু বিপ্লবীদের নিষ্ঠুরতা, সহিংসতা, হিংস্রতাকে তিনি নিন্দা করেন। তো এভাবেই তিনি বলেছেন। এখানে তিনি আরো দেখিয়েছেন যে আহ ম্যাকব্রাইডের কথা বলেছেন, মডগনকে যিনি বিয়ে করেছিলেন। ম্যাকব্রাইড আহ বিপ্লবে মারা যায়। তিনি বললেন যে তিনি ম্যাকব্রাইডকে ক্ষমা করে দিয়েছেন, কারণ আয়ারল্যান্ডের জন্য আহ ম্যাকব্রাইড জীবন উৎসর্গ করেছে। যদিও ম্যাকব্রাইড তিনি বিশ্বাস করতেন তার প্রিয় মডগনকে তার কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল।
এই তো গেল একটা কবিতা যার শিরোনাম হচ্ছে ইস্টার নাইনটিন সিক্সটিন। আরেকটা কবিতা, এটা হচ্ছে the second coming, দ্বিতীয়বার আসবে, একটা প্রফেটিক কবিতা। তিনি এখানে দেখিয়েছেন ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের পর ইউরোপের আহ বিশৃঙ্খলা, ইউরোপের মানুষের মধ্যে আহ শৃঙ্খলাহীনতা, ইউরোপের মানুষের মধ্যে হানাহানি, মারামারি এবং শৃঙ্খলার অভাব। এই জন্য তিনি বলেছেন যে ইউরোপের কোনো কন্ট্রোল নাই, এবং তিনি ওখানে দেখিয়েছেন তার আশঙ্কা হচ্ছে আবারও বড় কিছু একটা ঘটবে, যেটার আশঙ্কা সত্যিই সত্যি হয়েছিল, আসলেই সত্যি হয়েছিল যে পরে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার কিন্তু খুব বেশি দিন লাগেনি, খুব অল্প সময়ের মধ্যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার সংগঠিত হলো। অনেকটা মনে করিয়ে দিল, বুঝিয়ে দিল যে ডব্লিউ বি ইয়েটস এর the second coming এ যে আশঙ্কাটা, খারাপ কিছু হতে যাচ্ছে, কোনো একটা ফোর্স, কোনো একটা খারাপ শক্তির উত্থান হতে যাচ্ছে, সেটি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের মাধ্যমে অনেকেই মনে করেন যে ডব্লিউ বি ইয়েটস এর the second coming কবিতায় তিনি যে ভবিষ্যৎবাণী করেছিলেন সেটা শেষ পর্যন্ত ফলে গিয়েছিল। এটা গেল আরো একটা কবিতা। তবে এখন যে কবিতাটি নিয়ে আলোচনা করব সংক্ষেপে, সেটি হচ্ছে A Prayer for My Daughter. এখানে এই কবিতা যদি আমরা পাঠ করি তাহলে দেখব ইয়েটস ইয়েটস অভিজাততন্ত্রকে পছন্দ করতেন, ইয়েটস অভিজাততন্ত্রী ছিলেন। তো এখানে তিনি এক জায়গায় বলেছেন যে তিনি তার মেয়েকে যখন বিয়ে দিবেন তখন কেমন ঘরে, কেমন পরিবারে তার মেয়েকে বিয়ে দিতে চান। তিনি এখানে বলেছেন তার মেয়েকে তিনি বিয়ে দিবেন অভিজাত বংশে, অভিজাত গোষ্ঠীতে। এটাই প্রমাণ করে দেয় যে তার অভিজাততন্ত্রের প্রতি আগ্রহ ছিল, সমর্থন ছিল। আচ্ছা, এটা ছাড়াও এই এ প্রেয়ার ফর my ডটারে তিনি মডগনের কথা উল্লেখ করেছেন করেছেন যে তিনি প্রার্থনা করেন যে তার মেয়ে সুন্দরী হোক, তবে তার মেয়ে মডগনের মতো যেন অহংকারী না হয়। এই এই এইখানে আহ যুদ্ধের ব্যাপারটাও আছে যে যুদ্ধের সহিংসতা, নিষ্ঠুরতা থেকে যেন তার মেয়ের নিরাপত্তা পায়, সে প্রার্থনাও তিনি করেছেন। তো এখানে এই A Prayer for My Daughter, এখানে আহ প্রেম, মডগনের প্রতি প্রেমের ইঙ্গিত পাওয়া যায়, যুদ্ধের ইঙ্গিত পাওয়া যায়, সেই সাথে অভিজাততন্ত্রের প্রতি সমর্থনের ইঙ্গিতও পাওয়া যায়। এভাবে আমরা ইয়েটসকে দেখতে পারি। ইয়েটসের আরো একটা কবিতা এখানে আমি উল্লেখ করতে চাই, এটা অনেকেই পছন্দ করে, হ্যাঁ, Lake Isle of Innisfree. Lake Isle, ওই যে তিনি আসলে এখানে একটু তার একটু রোমান্টিক ভাব এখানে ফুটে উঠেছে, প্রকৃতির প্রতি তার আকর্ষণ, প্রকৃতির প্রতি তার শ্রদ্ধাবোধ, সেটা এই কবিতায় ফুটে উঠেছে। অর্থাৎ ইয়েটস শহরের কোলাহল থেকে আহ দূরে গিয়ে প্রকৃতির সাথে সান্নিধ্য, প্রকৃতির সান্নিধ্যে যেতে চান, প্রকৃতির নৈকট্য লাভ করতে চান। তার আহ প্রকৃতির নৈকট্য লাভের ইচ্ছা এই কবিতায় আহ ফুটে উঠেছে। লেক আইল অফ ইনিসফ্রি এই কবিতায় তার প্রকৃতির প্রতি আকর্ষণ, আগ্রহ আহ ফুটে উঠেছে। এই তো গেল ডব্লিউ বি ইয়েটস। এখন আমরা আহ আরো কিছু আহ কবিতা যেগুলো অন্য কবিদের লেখা সেগুলো সম্পর্কে জানবো। বিশেষত জানবো হচ্ছে W W H Auden, Wystan Hugh Auden. Auden কে অনেকেই বলেন যে উনি আসলে আহ টি এস ইলিয়টের একজন ফলোয়ার। অনেক দিক থেকে মিল আছে, ছন্দের দিক থেকে টি এস ইলিয়টকে ফলো করেছেন। অডেন মার্ক্সবাদী আন্দোলন করতেন, কবিতায় মার্ক্সবাদী আন্দোলনের প্রতি বা কমিউনিজমের প্রতি তার শ্রদ্ধা আহ দেখা যায়। অডেন অনেক লেখাপড়া করেছেন, আবার অনেক পড়াশোনা করেছেন। তার তিনি কাফকা পড়েছেন, ফ্রয়েড পড়েছেন, প্রুস্তের লেখা পড়েছেন, ক্লাসিক লিটারেচার পড়েছেন, অনেক পড়াশোনা করেছেন। এই জন্য তার লেখায় রেফারেন্স দেখা যায়, খুব চমৎকার রেফারেন্স গুলো আছে। আবার নানা ধরনের আহ ছন্দ তিনি আহ মধ্যযুগ থেকে ধরে আধুনিক যুগে নানা ধরনের ছন্দ তিনি আহ প্রয়োগ করেছেন, ছন্দ নিয়ে তিনি আহ পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং সফলও হয়েছেন। এই হচ্ছে আহ স্টাইল যদি বলি, অডেনের স্টাইল হচ্ছে এরকম। অডেনের আহ একটা বিখ্যাত কবিতা হচ্ছে ল লাইক লাভ। এখানে আইন এবং ভালোবাসার মধ্যে তুলনা করা হয়েছে। তিনি দেখিয়েছেন ল ল এবং লাভ এই দুটোর মধ্যে মিল আছে। যে কেন মিল, মিলটা এই জায়গায় যে আসলে দুটোই আহ দুটোই ক্ষেত্র বিশেষে এবং সময় বিশেষে ভিন্ন ভিন্ন। হ্যাঁ, ল এবং লাভকে কোনো নির্দিষ্টভাবে সংজ্ঞায়িত করা যায় না। ল সময় এবং পরিস্থিতি অর্থাৎ কনটেক্সট অনুযায়ী ল এক এক জায়গায় এক এক রকম, লাভও সেরকম যে লাভও এক এক জায়গায় এক এক রকম। ল এবং লাভ এই দুটো জিনিসকে সহজে সংজ্ঞায়িত করা যায় না। এই যে ল এবং লাভের যে মিল, এই মিল সাদৃশ্য অডেন তার কবিতা Law Like Love, Law Like Love এই কবিতায় তিনি দেখিয়েছেন। আহ অডেনের আরেকটা কবিতা আছে, মানুষ অনেক পড়ে, সেটা হচ্ছে লালাবাই। সেখানে আহ প্রেমিকার অবিশ্বস্ততাকে দেখানো হয়েছে। আসলে মানুষ প্রেম করে, সুন্দর কথা বলে, লালাবাইয়ের মতো সুন্দর কথা বলে, কিন্তু মানুষের একটা অবিশ্বস্ত মন আছে যেটা সে লুকিয়ে রাখে। কথায় মানুষ অনেক সুন্দর চমৎকার, কিন্তু মানুষ তার হৃদয়ের ভিতরে একটা অবিশ্বস্ত মন লালন করে থাকে। এই মুখে সুন্দর বুলি আর মনের ভেতরে অবিশ্বস্ত হৃদয়কে লালন, এই দুটো যে এই দুটোর মাধ্যমে মানুষের যে আহ হিপোক্রেসি প্রেমের ক্ষেত্রে, সেটা এই লালাবাই কবিতায় অডেন খুব চমৎকার ভাবে ফুটিয়ে তুলেছেন। অডেনের আরো দুটো কবিতার কথা এখানে উল্লেখ করতে চাই। অডেন ইয়েটসের মৃত্যুর পর শ্রদ্ধা জানিয়ে কবিতা লিখেছেন। সেই কবিতার নাম হচ্ছে, শিরোনাম হচ্ছে In Memory of W B Yeats. সেখানে তিনি বলেছেন, স্বীকৃতি দিয়েছেন ইয়েটসকে একজন মহান কবি হিসেবে, যদিও অডেন সেখানেও আইরিশ পিপলদের অনেক সমালোচনা করেছেন। আরো একটা কবিতা এরকম তিনি লিখেছেন, যে কবিতার শিরোনাম হচ্ছে ইন মেমোরি অফ ফ্রয়েড। ফ্রয়েডের প্রতিও তিনি শ্রদ্ধা জানিয়ে কবিতা লিখেছেন। তার জানাশোনা ছিল, লেখাপড়া ছিল অনেক, এই জন্য তিনি জ্ঞানী ব্যক্তিদের শ্রদ্ধা করে তাদের স্মরণে কবিতা লিখেছেন। এই তো গেল অডেন। এখন আলোচনা করব আহ আরেকজন আধুনিক যুগের কবি ডিলান থমাস। উনি ওয়েলস, ইংল্যান্ডের পাশে যে দেশটা আছে ওয়েলস, সেখানকার মানুষ। ডিলান থমাস অন্যান্য আধুনিক যুগের অন্যান্য কবিদের মতো ছিলেন না। অন্যান্য আধুনিক যুগের অন্যান্য কবিরা যেখানে আহ রাজনীতি, সমাজ, আহ মনের দ্বন্দ্ব ইত্যাদি নিয়ে লিখেছেন, ডিলান থমাস সেখানে লিখেছেন প্রকৃতি নিয়ে, শৈশবকাল নিয়ে, বার্থডে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে তিনি কবিতা লিখেছেন। মৃত্যুও তার কবিতার একটা বিষয়বস্তু বটে। ডিলান থমাস ছন্দে খুব চমৎকার ছিলেন, দক্ষ ছিলেন, খুব ভালো দক্ষ ছিলেন। তার কবিতায় হয়তো রাজনৈতিক, সামাজিক, ফিলসফিক্যাল ভাব নেই, কিন্তু ছন্দের দক্ষতা তার কবিতাগুলোকে সত্যিকার অর্থে অনন্য গুরুত্ব প্রতিষ্ঠা করেছে তার কবিতাগুলোর জন্য পাঠকের মনে। বিশেষ করে যেমন তার কয়েকটা কবিতার কথা উল্লেখ না করলেই নয়। পয়েম ইন অক্টোবর, তার বার্থডের তিরিশতম জন্মবার্ষিকী উপলক্ষে লেখা কবিতা, এত সুন্দর, এত চমৎকার ভাবে তিনি প্রকৃতিকে বিভিন্ন ইমেজের মাধ্যমে উপস্থাপন করেছেন, যা সত্যি প্রশংসার যোগ্য। এবং তার যে ছন্দ নিয়ে খেলা করার যে একটা সামর্থ্য, সেটা সত্যি অনবদ্য এবং প্রশংসনীয়। তার কবিতা যেমন হচ্ছে Do not go gentle into that good night, সেখানে তিনি তার পিতার প্রতি তার সহানুভূতি প্রকাশ করেছেন। তারপর হাঞ্চব্যাক ইন the park, সেখানে একজন বৃদ্ধ মানুষের প্রতি তার সহানুভূতি প্রকাশ করেছেন। অন্যান্য কবিরা যেখানে সমাজ, রাজনীতি, দ্বন্দ্ব, যুদ্ধ এগুলো নিয়ে কবিতা লিখেছিলেন, ডিলান থমাস লিখেছেন মানুষ, মানুষের ভালোবাসা, প্রকৃতি, শৈশবের সেই স্মৃতি, সেগুলো ছিল তার কবিতার বিষয়বস্তু। এই জন্য ইংরেজি সাহিত্যে ডিলান থমাসের একটা গুরুত্বপূর্ণ অবস্থান সবসময় থাকবে। এখন আরেকজন কবি যার নাম টেড হিউজ, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি পয়েট লরিয়েট ছিলেন। সে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে তিনি মানুষের চরিত্র, মানুষের কার্যক্রম, মানুষের মানসিকতাকে তিনি প্রকৃতির উদাহরণের মাধ্যমে তার কবিতায় উপস্থাপন করেছেন। এই জন্য তার কবিতা মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছে, পাঠকপ্রিয় হয়েছে। দুটা কবিতার কথা এখানে উল্লেখ করতে চাই, একটা হচ্ছে পাইক আর একটা হচ্ছে জাগুয়ার। পাইক কবিতায় এখানে তিনি কিছু হিংস্র মাছের কথা উল্লেখ করেছেন। এই হিংস্র মাছ আসলে হিংস্র মানুষকে এক্সাম্পলিফাই করে, হিংস্র মানুষের উদাহরণ হিসেবে এখানে টানা হয়েছে। আর জাগুয়ারের দিকে যদি তাকাই তাহলে জাগুয়ার একটা বাঘ, এই জাগুয়ার কবিতার যে বাঘ, সেটার মাধ্যমে টেড হিউজ মানুষের আদিম শক্তিকে তিনি প্রশংসা করেছেন। টেড হিউজের ছন্দের দক্ষতা খুব চমৎকার। তিনি সুন্দর করে ছন্দ সৃষ্টি করেছেন এবং তিনি তার কবিতায় ফিগার্স অফ স্পিচ গুলো, অলংকার অলংকার এবং মেটাফোর এবং ইমেজের মাধ্যমে তার কবিতাকে খুব সুন্দর করে উপস্থাপন করেছেন। আলোচনা শোনার জন্য ধন্যবাদ।